চীন সফরে যাচ্ছেন ছাত্রদলের কেন্দ্রীয় সাধারণ সম্পাদক নাছির উদ্দীন নাছির। আজ এক সংবাদ বিজ্ঞপ্তিতে জানানো হয়, বাংলাদেশের জাতীয়তাবাদী ছাত্রদলের কেন্দ্রীয় সাধারণ সম্পাদক নাছির উদ্দীন নাছির চীন কমিউনিস্ট পার্টির আমন্ত্রণে চীন সফরে যাচ্ছেন। তিনি বিএনপির স্থায়ী কমিটির সদস্য ডক্টর আব্দুল মঈন খানের নেতৃত্বে বাংলাদেশের বিভিন্ন রাজনৈতিক দলের নেতৃবৃন্দের সমন্বয়ে গঠিত একটি উচ্চ পর্যায়ের প্রতিনিধি দলের সদস্য হিসেবে এই সফরে অংশগ্রহণ করবেন। চীন কমিউনিস্ট পার্টির আন্তর্জাতিক বিভাগের দক্ষিণ ও দক্ষিণ পূর্ব এশিয়া বিষয়ক ব্যুরোর পক্ষ থেকে তাকে আমন্ত্রণ জানানো হয়েছে। ১৩ দিনব্যাপী এই সফর শুরু হবে ২৪ ফেব্রুয়ারি এবং শেষ হবে ৬ মার্চ। সফরকালে প্রতিনিধি দল চীনের বিভিন্ন সরকারি ও বেসরকারি প্রতিষ্ঠানের সঙ্গে মতবিনিময় করবে এবং আধুনিকায়ন ও উন্নয়ন কার্যক্রম পরিদর্শন করবে। সফরের মূল লক্ষ্য হল চীনের অর্থনৈতিক অগ্রগতি, প্রযুক্তিগত উদ্ভাবন, শিক্ষা ব্যবস্থা, প্রশাসনিক কাঠামো এবং সাংস্কৃতিক উন্নয়ন সম্পর্কে বাস্তব অভিজ্ঞতা অর্জন করা এবং সেই অভিজ্ঞতা কাজে লাগিয়ে চীনের সঙ্গে বাংলাদেশের সম্পর্ক জোরদার করা। প্রতিনিধি দলের সদস্য হিসেবে নাছির উদ্দীন নাছির চীন কমিউনিস্ট পার্টির আন্তর্জাতিক বিভাগের নেতৃবৃন্দের সঙ্গে একাধিক গুরুত্বপূর্ণ বৈঠকে মিলিত হবেন। তিনি চীনের আধুনিকায়ন প্রক্রিয়ার অর্জনসমূহ ও বাংলাদেশের জন্য সম্ভাবনা শীর্ষক সেমিনারে অংশগ্রহণ করবেন। এছাড়াও তিনি চীনের একটি শীর্ষস্থানীয় কৃত্রিম বুদ্ধিমত্তা এআই কোম্পানি পরিদর্শন করবেন এবং সেখানকার প্রযুক্তির অগ্রগতি ও ব্যবহারিক প্রভাব পর্যবেক্ষণ করবেন। তিনি চীনের অর্থনৈতিক অঞ্চল ও বিভিন্ন উন্নয়ন প্রকল্প পরিদর্শন করবেন, শিক্ষা, বিজ্ঞান ও প্রযুক্তি কেন্দ্রগুলোর কার্যক্রম দেখবেন এবং ব্যবসায়ী ও শিল্প নেতাদের সঙ্গে মতবিনিময় করবেন। ছাত্রদলের সাধারণ সম্পাদক হিসেবে তিনি চীনের আধুনিক কৃষি প্রযুক্তি সম্পর্কে জ্ঞান অর্জন করবেন এবং এটি বাংলাদেশের কৃষিখাতে কীভাবে কার্যকরভাবে প্রয়োগ করা যায় সে বিষয়ে অভিজ্ঞতা বিনিময় করবেন। প্রতিনিধি দলের সদস্য হিসেবে নাছির উদ্দিন নাছির চীনের বিভিন্ন বিশ্ববিদ্যালয় পরিদর্শন করবেন এবং সেখানে ছাত্র শিক্ষকদের সঙ্গে একাধিক গুরুত্বপূর্ণ সেমিনারে অংশগ্রহণ করবেন। এসব সেমিনারে তিনি আধুনিক শিক্ষা ব্যবস্থার উন্নয়ন, প্রযুক্তিগত গবেষণা ও উদ্ভাবন এবং বাংলাদেশ চীন শিক্ষা সহযোগিতার বিভিন্ন দিক নিয়ে আলোচনায় অংশ নেবেন। এ সফরে নাছির উদ্দিন নাছির ছাড়াও বাংলাদেশের বিভিন্ন রাজনৈতিক দলের নেতৃবৃন্দ উপস্থিত থাকবেন। প্রতিনিধি দলে থাকবেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য ডক্টর আব্দুল মঈন খান, বিএনপির যুগ্ম মহাসচিব শহীদ উদ্দিন চৌধুরী অ্যানি, বিএনপির আইন বিষয়ক সম্পাদক ব্যারিস্টার কাইসার কামাল, নাগরিক ঐক্যের সভাপতি মাহমুদুর রহমান মান্না সহ অন্যান্য গুরুত্বপূর্ণ রাজনৈতিক ও পেশাজীবী সংগঠনের প্রতিনিধিরা। তারা চীনের উন্নয়ন মডেল থেকে অভিজ্ঞতা গ্রহণের পাশাপাশি দ্বিপাক্ষিক সম্পর্কের উন্নয়ন বিষয়ে আলোচনা করবেন।